Hello guys, welcome back to my channel. তো আজকে অনেকদিন পর আমি ভিডিওটা স্টার্ট করছি। তো এখন বাজে সকাল সাড়ে নটা, আর ভাই স্কুলে যাবে তার জন্য রেডি হচ্ছে। তো চলো ওখানে গিয়ে দেখা যাক ও কী করছে। গাইস, তো দেখো ভাই এখন স্কুলে যাচ্ছে, সেই জন্য জুতো পরছে।
এই এটা করে দাও, ঢুকে গেছে।
পাপা আসবে, ওকে নিয়ে যাবে।
হাই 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 হাই, এক্ষুনি।
টাটা টাটা।
তাহলে শুনি একটা বিস্কুট দিয়ে দে।
এই নাও,
একটা দিচ্ছি।
এবার আরেকটা বের করানো হয়নি, চলে গেল পাপা, পড়ে গেল। ধরো ভালো করে, যা। তো গাইস, এখানে মা আজকে ইলিশ মাছের ঝাল করবে। এখানে ইলিশ মাছ ভেজে রাখা রয়েছে। এখন কড়াইয়ে তেল গরম হচ্ছে। আর এখানে সব কেটে রাখা রয়েছে।
মাছের ঝাল করব, ইলিশ মাছের।
তো এখন পেঁয়াজটা ভালো করে ভেজে নেওয়া হবে।
তারপরে হলুদ গুঁড়ো দিলাম,
হুম,
তারপরে লঙ্কা গুঁড়ো, টমেটো কুচানো দিলাম।
অল্প একটু নুন দিলাম, একটু লবণ দিলাম যাতে টমেটোটা গলে যায়। তারপরে সর্ষে বাটা দিলাম। ইলিশ মাছটা ভেজে রেখেছি হালকা করে, একটু মশলাটা কষে যাক। এবারে মশলা থেকে তেল ছেড়ে গেছে, অল্প একটু জল দিব। তরকারিতে আমি বেশি জল দিই না, অল্প একটু জল দিব। মাছটা দিয়ে দিলাম।
মাছ দেওয়া হবে।
এবারে কাঁচা লঙ্কা কুচানো দিয়ে দিলাম উপর থেকে। গ্যাসটা সিম করে দিলাম, দিয়ে দিলাম। তরকারিটা একটু ফুটে উঠুক, তারপরে
এই যে এখন ঝোল হয়ে গেছে, এবারে ঝোলটাকে নামিয়ে দিব। হয়ে গেছে, ভেঙে যাবে, এবারে নামিয়ে দাও।
হুম তরকারিটা নামিয়ে দিলাম।